আলামান আদালি ও আলিয়ান ফাকাদ আজান্তা বিল হারবে। হে দুনিয়ার মানুষ, তোমরা শুনিয়া রাখো, জানিয়া রাখো, আমার অলির সহিত যারা শত্রুতা পোষণ করলো, আমি আল্লাহ তাহার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। এই জালাল চানকে এই সম্পর্কে অনেকের ধারণাই নাই, যিনি এ পাক ভারতবর্ষে সাতানব্বই লক্ষ লোক মুসলমান বানিয়েছেন খাজা বাবা। দুজন অলি, মাদারজাত অলি, একজন হলো বড় পীর, আরেকজন হলো খাজা বাবা। এই খাজা বাবার সাথে জালাল চানের সাক্ষাৎ হয়েছে সরাসরি সশরীরে। ইতিহাস অনেকেই জানি না, গানটি করি। আর যে বাবাজিরা মনে করতেছেন যে এত কথা কয় কে, এত গান করে কে, কিছুই বলি না, দয়াল যা বলাইতেছে চেষ্টা করতেছি। আপনার যদি খারাপ লাগে বুঝতে হবে আপনার ভিতরে দয়াল ওই জ্ঞানটা দেয় নাই। কারণ গ্রামে দেখবেন অনেকেই অনেক কথা বলতে পারে, মাইক্রোফোনটা সামনে দিয়ে দিবেন, একটা কথাও বলতে পারবে না, কারণ তারে দয়াল ওই তৌফিকটা দেয় নাই। বাবাজিরা, বাউল গানটা যদি এতই সহজ হইতো, লাখ লাখ টাকা খরচ করে লেখাপড়া করে বেকার হয়ে ঘুরতেছে, গাইলেই বিশ পঁচিশ হাজার পাওয়া যায়, সব শিল্পী হইতো। আমার মতো পাগল ইসরাফিল আপনাদের অনেকের জুতা টানারও যোগ্য না, কিন্তু আপনারা আমার মুখের দিকে তাকিয়ে আছেন, কি বলবো, এটা হলো গড গিফট এবং দয়ালের কৃপা। উস্তাদ মুন্সি রইজউদ্দিন বলেছে, তুমি যতক্ষণ পর্যন্ত তোমার গুরুকে মন থেকে না মানবে ততক্ষণ পর্যন্ত তোমার দ্বারা সঙ্গীত সম্ভব না। এটা হলো ছোটদের সারে গামার ভিতরে লিখছে। যে জন গান জানে না, যেই জন গান শোনে না, আমি বলি মাওলারে সে ভালোবাসে না, যেই জন গান জানে না। বাড়ি শূন্য সরোবরে পদ্ম নাহি ফুটে, এটা কেহ নাহি খায় যদি না পাই মিঠে। গত তিরিশ বছর এই গান শুনছেন বাবাজির আপনারা কেউ? এটা সাধকরা গাইতো, কোনোভাবে হয়তো সংগ্রহ করেছিলাম, চেষ্টা করি। আর এটা গাওয়ার উদ্দেশ্য, যারা মুসলিম সাহেবকে দেখেছেন, আজাহার চানকে দেখেছেন, আবার গানের মাধ্যমে তাকে আপনাদের চোখের সম্মুখে একবার দেখাতে চাচ্ছি গানের মাধ্যমে। বাড়ি শূন্য সরোবরে পদ্ম নাহি ফুটে, কেটে কেহ নাহি খায় যদি না পাই মিঠে, হলে জ্ঞান শূন্য বাক্য তাতে না মিলে মানিক। হলে জ্ঞান শূন্য বাক্য তাতে না মিলে মানিক, বৃথা তার চাকচিক্য কোনো কাজে আসে না। যেই জন গান জানে না, যেই জন গান শুনে না, আমি বলি মাওলারে সে ভালোবাসে না, যেই জন গান জানে না।
জন গান শোনে না, আমি যারে সে ভালোবাসে না, যে জন গান জানে না, যে জন গান শোনে না, আমি যারে মনে সে ভালোবাসে না, যে জন গান জানে না।
গরল হলে সরল হয়ে সরল দেশে চলো,
চলো
মূল শিকড় কেটে কেন উপরে জল ঢালো। গরল ফেলে সরল হয়ে সরল দেশে চল, মূল শিকড় কেটে কেন উপরে জল ঢালো, তাতে ফলে না ফলিবে তথায় ফলে বিফল হবে।
চলো চলো, জল না ফেলিবে যতাই জলে বিপলিবে,
তাতে ফল না ফলিবে মানুষ ফলে বিফল হবে, আমার জালাল নাম হারাবে কোনো কিনার পাবে না। যেই জন গান জানে না, যেই জন গান শোনে না, আমি বলি মাওলারে সে ভালোবাসে না, যেই জন গান জানে।
গান জানে না, যেজন গান শোনে না, আমি যারে করি ভালোবাসে না, যেজন গান জানে না, যেজন গান শোনে না, আমি যারে মোলার সে ভালোবাসে না, যেজন গান শোনে না।
অন সুরে মূল্য হারায় কোরআন বাইবেল বে, মিছেরে তোর মন্ত্র পড়া, মিছেরে তোর যে অন সুরে মূল্য হারায়। আল্লাহ তাআলা পবিত্র গ্রন্থের মাধ্যমে জানিয়ে দিলেন, অরতিলিল কুরআনা তারতিলা, তোমরা কোরআন পড়ো বিশুদ্ধ তার তিলের সহিত। আলহামদুলিল্লাহ, সমস্ত সিরাতে না কাপড় চোপড় আল্লাহর, আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর। লা ইলাহা বাসর ঘরে কেউ নাই আল্লাহ ছাড়া, লা ইলাহা কেহ নাই আল্লাহ ছাড়া। এই জন্য কোরআনটা বোঝার বিষয়। এই জন্য কবি মুসলিম বললেন, কোন সুরে মূল্য হারায় কোরআন বাইবেল বে, মিছেরে তোর মন্ত্র পড়া, মিছেরে তোর জেদ কবি মুসলিমেরা রতি মানুষ ছেড়ে দাও কুরীতি।
মায়ার মানুষ ছেড়ে দাও কুড়ি।
সাধক মুসলিমের মুসলিমেরা রতি মানুষ ছেড়ে দাও কুরীতি। সুরীদের প্রীতি একবার ভেবে দেখো না, যেই জন গানে জানে না, যেই জন গান শোনে না। আমি বলি মাওলারে সে ভালোবাসে না, যেই জন গান জানে না, যেই জন গান শোনে না। আমি বলি মাওলারে সে ভালোবাসে না, যেই জন গান জানে না।